আগামীকাল অর্থাৎ তেইশে এপ্রিল মঙ্গলবার দক্ষিণ মালদা লোকসভার বিজেপি প্রার্থী শ্রী রূপামিত্র চৌধুরীর করবেন সেই একটি বিশেষ দল জায়গা পরিদর্শন করেন। মালদা জেলা বিমানবন্দর ও জেলা ক্রীড়া সংস্থার মাঠ বিজেপি সূত্রে জানা গেছে দক্ষিণ মালদার প্রার্থী শ্রী রূপামিত্র চৌধুরী সমর্থনে নির্বাচনী প্রচারে আসছেন অমিত শাহ আর সেই কারণে এলাকা পরিদর্শন করেন সি বিশেষ দল বিজেপি নেতা নীলাঞ্জন দাস বলেন সকাল নটা তিরিশ মালদা বিমানবন্দরে নেমে সেখান থেকে শহরের প্রাণকেন্দ্র পোস্ট অফিস মোর শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তিতে মাল্যদান করবেন এরপর রোড শো করে শহরের রবীন্দ্র অ্যাভিনিউতে আসবেন এরপর রবীন্দ্র মূর্তিতে মাল্যদান করে বিমান করে ফিরে যাবেন সেই কারণে জায়গা পরিদর্শন করা হয় এদিন আগামীকাল সকাল নটার সময় আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী রাজনীতি চাণক্য সম্মানীয় অমিত শাহজি মালদায় আসছে এবং এই পোস্ট অফিস মোড় থেকে হিরোন্ডা শোরুম যে আছে নেতাজি স্ট্যাচু সেখান পর্যন্ত আমাদের একটা রোড শো সেই রোড শোতে কীভাবে তার মানে যাবেন সেই রাস্তা জুড়ে যারা আছে তার যারা সিকিউরিটি পার্সন আছে তারা সেটা চেকিংয়ের জন্য এসেছে উনি নামবেন মালদা এয়ারপোর্ট প্রোগ্রাম প্রোগ্রাম আছে উনি এখানে আসবেন এখান থেকে আমাদের যে প্রার্থী দক্ষিণ মালদার প্রার্থী শিরুপা মিত্র চৌধুরী নির্ভয়াধীন সংগঠনে একটি রোড শো হবে এবং সেই রোড শোয়ে আমাদের দক্ষিণ মালদা অসংখ্য মানুষ যারা এই রোড শোয়ে অংশ নেবেন এবং এই অংশগ্রহণ করে তারা এখান থেকে মিছিল সহকারে একটা রোড শোর আয়োজন হবে এবং আমাদের যে রোড শোটা সেই রোড শোটা রবীন্দ্রমূর্তির স্ট্যাচুর ওখানে শেষ হয়ে একটা ভাষণের মাধ্যমে সেটা শেষ হবে শ্যামাপ্রসাদ মুখার্জির যে মূর্তি আছে সেখানে মাল্যদান করবেন মাল্যদান করে রবীন্দ্র স্ট্যাচু সেখানে মাল্যদান করে বক্তব্য রেখে সেখানে প্রোগ্রামটা শেষ হবে বার্তা